السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. সম্মানিত আজকের সভার যোগ্যতম সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, বিচারক মণ্ডলী ও শিক্ষক মহাশয়গণ ও আমার সম্মুখে বসে থাকা ছোট বড় দিনী ভাই, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য যিনি আজ আমাদেরকে এই কল্যাণময় সভায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তেনার প্রশংসাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শান্তি অবতীর্ণ হোক সারা বিশ্বের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকে আমার এই বাৎসরিক আঞ্জুমানের নির্ধারিত বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ও অনুকরণ। সর্বপ্রথম আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ও অনুকরণ কি। এই কথা বিশ্বাস করা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি মুক্তি পাওয়া সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণের বাইরে কোনোভাবে আল্লাহর সন্তুষ্টি ও মুক্তি পাওয়া সম্ভব নয়। এবং একজন মুমিনের দায়িত্ব হলো জীবনের সকল ক্ষেত্রে সার্বিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। জীবনের সকল বিষয় সকল ক্ষেত্রে মহানবীর শিক্ষা বিধান ও নির্দেশ দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়ার নামই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ। এরপরে আমরা জানবো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ কেন করব। পৃথিবী সৃষ্টির পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সঠিক পথে প্রদর্শন করার জন্য যুগে যুগে নবী ও রাসূল প্রেরণ করেছেন এবং তাদের অনুসরণ ও অনুকরণ করা আমাদের উপর আবশ্যক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদ তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো এবং তোমরা তোমাদের আমলগুলিকে বিনষ্ট করো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশর সাত নম্বর আয়াতে আরো বলেন, ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। রাসূল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলে তা থেকে তোমরা বিরত থাকো বিরত থাকো এবং আল্লাহ তাকওয়া অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেয় কঠোর। এবং এর সঙ্গে আমাদেরকে আরো একটি বিষয় জেনে রাখতে হবে যে ইমানের ছয়টি রুকনের মধ্যে অন্যতম একটি রুকন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা মানেই হচ্ছে তার অনুসরণ ও অনুকরণ করা। এরপরে আমরা দেখব আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করলে আমাদের উপকারিতা কি রয়েছে, আমরা কি পাবো। প্রথমত আমরা সকলে সফলতা চাই, আমরা সকলে সফলতা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মধ্যে মানব জাতির সফলতা নিহিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরা আহজাবের একাত্তর নম্বর আয়াতে বলেছেন, ওয়া মান ইউতি'িল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যে কেউ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলো সে মহান সফলতা অর্জন করলো। এবং আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার মানদণ্ড হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হে নবী, আপনি বলে দিন যে তোমরা যদি সত্যি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপ রাশিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সহিহ বুখারী সাত হাজার দুশো আশি নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال كل أمتي يدخلون الجنة إلا من أبى. قال يا رسول الله صلى الله عليه وسلم ومن يا أبا؟ قال من عصاني دخل الجنة ومن عصاني فقد أبى. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে, কিন্তু সে নয় যে আমাকে অস্বীকার করে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কে অস্বীকার করে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমার অনুসরণ অনুকরণ করলো সে জান্নাতে প্রবেশ করলো, আর যে ব্যক্তি আমার যে আমার অবাধ্যচারণ করলো সে অস্বীকার করলো। এখন আমরা জানবো আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ না করি তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে, আমাদের কি পরিণতি হবে? প্রথমত আমাদের কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গ্রহণীয় হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ ছাড়া কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গ্রহণীয় হবে না। সহিহ বুখারী মুসলিমের হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে কেউ এমন কোনো আমল করলো যা আমরা নির্দেশ দিইনি তা প্রত্যাখ্যাত। এবং জাহান্নামে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ না করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরা জিনের তেইশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নাম খালিদিনা ফীহা আবাদা। আর যে কেউ আল্লাহ এবং তার রাসূলের রাসূলকে অমান্য করলো তার জন্য হচ্ছে জাহান্নামের আগুন, যেখানে তারা চিরদিন থাকবে। আর সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ থেকে অনেক দূরে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকান সাতাশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইয়াওমা ইয়া'আযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন জালিম তার হাত দুটোকে দংশন করবে আর বলতে থাকবে, হায় আফসোস, আমরা যদি রাসূলের পথ অবলম্বন করতাম, দুনিয়ার বুকে যদি আমরা রাসূলের অনুকরণ অনুসরণ করে চলতাম। কিন্তু সেদিন শত আফসোস কোনো কাজে দেবে না। তাই আমাদের সকলের উচিত সময় থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ করা এবং নিজেদের জীবনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর পরিচালিত করা। পরিশেষে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।